বিবি আমি, হাওয়া নামটি জগতে।
জোরে বলুন, কয়টা নারী যাচ্ছিল ভাই? উত্তর কয়টা দিলে? থাকলো কয়টা? হ্যাঁ, মুখস্থ করলেন জীবনী। আর একটা মেয়ে বলছেন, আল্লাহ গো, যদি আমেনা আমাকে জিজ্ঞেস করে কে কোথা থেকে আসলো, তখন আমার পরিচয় এখানে আমি দেবো আমেনাকে। কি বলবো?
বলবো চিনলি না রে পাকে আমেনা হাবিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা হাবিবি, চিনলি না রে আমাকে। ইব্রাহিম নবীর বিবি আমি, ইসমাইল নবীর মাতা আমি, হাজেরা নামটি জগতে।
কয়টা হইল? থাকলো কয়টা? হ্যাঁ, তিন নম্বরে মেয়েটা বলছেন, আল্লাহ গো, আমেনা যদি আমাকে জিজ্ঞেস করে আমার পরিচয়খানা আমি দেব, কি বলবে?
বলবো চিনলে না রে পাকে আমেনা হাবিবি, চিনলে না রে আমাকে, চিনলে না রে পাকে আমেনা হাবিবি, চিনলে না রে আমাকে। ঈশা নবীর মাতায় আমি, ঈশা নবীর মাতায় আমি, মারিয়ম নামটি কোরআনে।
থাকলো কয়টা? একটা মেয়ে চুপচাপ বসে আছেন, উনি কিছু উত্তর করছেন না, চোখ দিয়ে পানি ঝরছেন। আমার আল্লাহ বলছেন, তুমি কি বলবে? ইনারা তো উত্তর দিলে তোমার কোনো উত্তর নাই। ওই মেয়েটা বলছেন, আল্লাহ গো, কাউরি বেটা ছিল নবী, কাউরি স্বামী ছিল নবী, তাই তো তারা উত্তর দিয়ে দিলেন। আর আমার না বেটা ছিল, আর স্বামী যে এমনই ছিল, আমার স্বামী তো নিজেই খোদা সেজেছিল, ফেরাউন যাকে বলে। আল্লাহ গো, তবুও যদি আমেনা জিজ্ঞেস করে, আমি আমেনাকে একটু উত্তর দেব, কি বলবো?
বলবো চিনলি না রে পাকে আমেনা হাবিবে, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা হাবিবে, চিনলি না রে আমাকে খোদাই দাবি করায় ফেরাউনের বিবি, খোদাই দাবি করায় ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে।
কয়টা হইল? থাকলো কয়টা? আরো থাকলো জিরো। তুই তো খুব হিরো রে বাবা। আর একটাও থাকলো না। চারটা মেয়ে যখন উত্তর দিলেন, আমার আল্লাহ বলছেন, এই মেয়েরা খবরদার, এইগুলা বলা চলবে না। বললে কেন? বললে শুনো, যদি আমার আমেনা জিজ্ঞেস করে তোমরা কে, তোমরা কারা, কোথা থেকে এসো, নাম কি, ধাম কি, পরিচয় কি, তোমরা একটাই কথা বলিও, আমেনা তোমার গর্ভে সন্তান আছে, আজই দুনিয়াতে আসবে, তাই আমার তোমরা খাদেমার হিসাবে তোমার বাড়িতে এসেছি, এই কথাই তোমরা বলিও। ঠিক আছে আল্লাহ গো, তাই হবে। আহ,
মেয়ে চারজন বাবা গো যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা। আমার আল্লাহ বলছেন মেয়েরা একটু দাঁড়িয়ে যাও। মেয়েগুলা দাঁড়িয়ে গেলেন, বলছেন আল্লাহ গো কেন দাঁড়াবো? বলল তখন যখন তোমরা যাচ্ছ তবে খালি হাতে যেতে হবে না। বলল কি নিয়ে যাব? আমার আল্লাহ বলছেন মেয়েরা যখন তোমরা যাচ্ছ যাও, সর্বপ্রথম ওই হাউজে কাউসারের পানি নিয়ে যাও।
যাও। এই বাবা, এই এই ছেলেরা, এই তোমরা কি করছো ওখানে? গল্প কেন ভাই? তোমরা হাউজে কাউসারের পানি নিয়ে যাও, জান্নাতি রেশমি রুমাল নিয়ে যাও আমেনার কাছে। দেখেন আমেনা কত ভাগ্যবতী আমেনা, স্বামী হারা আমেনা বাবা গো ঘরে বসে আছেন, আর চারজন নারী যেতে আরম্ভ করলেন।
কিন্তু বেরাদার বন্ধুরা, ওইদিকে মা আমেনার ঘরের ছাদে একখানা সাদা রঙের পতাকা হিলতেছিল। আমরা পতাকা টাঙাই বাবা কবে? যখন কোন নেতাদের জন্ম দিবস হয় তখন পতাকা উত্তোলন করি, ভারত স্বাধীনতা হয়ে আছে। আরে ভারত তো ভারত, কোরআন পর্যন্ত স্বাধীন করনেওয়ালা ওই বিশ্ব নবীর জন্য আমরা পতাকা উত্তোলন কথা মনে থাকে না।
আমার আল্লাহ পাক ফারিস্তাদের দিয়ে তিনখানা পতাকা টাঙিয়েছিলেন। কোথায় কোথায়?
একখানা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একখানা হলো কাবা শরীফের ছাদে, আর একখানা হলো মা আমেনার ঘরের ছাদে।
তিনখানা পতাকা রং টাঙিয়েছিলেন সাদা রঙের। কোন রং বললাম?
আপনারা বলবেন সাদা কেন হইল, কালো কেন হইল না, সবুজ কেন হইল না, ঘিয়া রং কেন হইল না? এই জন্য হইল না। ইসলামের মানে হচ্ছে বাবা শান্তি। আমার নবী দুনিয়াতে শান্তি দিতে এসেছে, অশান্তি দিতে আসে নাই। এই জন্য সাদা রঙের পতাকা টাঙানো হইল।
এবার চারজন নারী আমেনার ঘরে পৌঁছে যাবে।
কিন্তু বেরাদারের একটা কথা, ওইদিকে নবী আসবেন দুনিয়াতে, আর এইদিকে রাতে দিনে ঝগড়া লাগালো।
মানুষের মধ্যে যেমন ঝামেলা হয়, রাত আর দিন কিন্তু ঝামেলা শুরু করছেন। কি ঝামেলা?
রাত বলছেন আল্লাহ গো, বলল কি? বলছেন আল্লাহ গো কেমন কেমন শুনলাম, বলল কি? বলছেন আল্লাহ গো আপনার নবী নাকি দুনিয়াতে আসিবে? বলল হ্যাঁ আসবে। রাত বলেছিলেন আল্লাহ এত বড় নবী হয়নি আর হবে না। আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আন্তা হাবিবুল্লাহ। আল্লাহ আজকে যখন আপনার নবী দুনিয়াতে আসিবে, তবে নবী যেন রাতের বেলাতে জন্ম হয়।
আমার আল্লাহ বলছেন এই রাত, নবী যদি রাত্রে হয় তো তোমার লাভ লসের ব্যাপার কি আছে? তোমার লাভ লস কি আছে?
আমার আল্লাহ বলছেন তোমার লাভ লস কি আছে? রাত বলেছিলেন আল্লাহ গো নবী যদি রাতের বেলাতে আসে তবে জালসাতে জুলুসে হাদিসের পাতায় কোরআনের পাতায় লেখা থাকবে, মৌলানা ইকরাম গুনেরা বলে বেড়াবে নবী এসেছে রাতের বেলাতে। আর নবী যদি রাতের বেলাতে আসে গো, তবে রাতের মারতাবা বেড়ে যাবে।
নবী যদি রাত্রে আসে তবে রাতের মারতাবা বেড়ে যাবে। দিন বলছেন খোদা গো ভুল করেও না, নবী যেন দিনের বেলাতে আসে তবে দিনের মারতাবা কি হবে? বেড়ে যাবে।
আমার আল্লাহ বলছেন ওরে রাত দিন যাও যাও, আমি তোমাদের দুইজনারই কথাটা মেনে গেলাম।
রাত আর দিন বলছেন আল্লাহ গো নবী হবে একটা আর আমরা হলাম দুটা, তো কেমন করে মানা হইল?
আমার আল্লাহ বলছেন যাও ও রাত দিন যাও যাও, আমি নবীকে এমন টাইমে দুনিয়াতে পাঠাবো না রাতের বেলাতে না দিনের বেলাতে। রাত বিদায় হবে আর দিন শুরু হবে, রাত বিদায় হবে দিন শুরু হবে, দুইজনের মিডিল জায়গাতে আমি আল্লাহ আমার নবীকে দুনিয়াতে পাঠাবো।
আচ্ছা বলুন তো আমার নবী কোন টাইমে দুনিয়াতে এসেছেন বাবা?
বিহান বেলা, আপনাদের ভাষায় তো বিহান বেলা বলে না, ভোরবেলা বলে। তে লোক কাহা বলে গে বিহান কো? অগ্রেফের ভাষা তো টেढ़া বেচা না। হ্যাঁ, সুবহে সাদিক যেটা ভোরের টাইমে, মানে রাত শেষ হবে আর দিন শুরু হবে, দুইজনের মিডিল জায়গাতে আমার আল্লাহ আমার নবীকে দুনিয়াতে পাঠাবে বাবা।
তবে বেরাদার বন্ধুরা, যেমনই বেরাদার আমার আল্লাহ বলছেন যাও, আল্লাহ কাউরি ভেজাল লাগাই না, ভেজাল ছুটাই। আমার আল্লাহ বলছেন ওরে দিন রাত যাও যাও, আমি তোমাদের দুইজনেরই কথাটা মেনে গেলাম।
দিন আর রাত বলছেন আল্লাহ গো যেন তাই হয়, নবী যেন ওই টাইমে আসে, ঠিক আছে যাও।
তবে বেরাদার ইনারা চলে গেছেন, আর ওইদিকে চারটা মেয়ে মা আমেনার ঘরে যেন ঢুকে গেছেন বাবা। এত সুন্দরী মেয়েগুলা, একজন বসেছে সামনে, একজন বসেছে পিছনে, একটা মা বসেছে ডান দিকে, একজন বসেছে বাম দিকে। এত সুন্দরী মেয়েগুলা, আমেনা বলছেন আমি দেখলাম এত সুন্দর মেয়ে আমি কখনো আর জীবনেও দেখিনি। আমেনা জিজ্ঞেস করলো, হ্যাঁ গো তোমরা কোথা থেকে এসো বলো? আল্লাহ যেই জবাবগুলো শিখিয়েছিলেন সেই মোতাবিক তারা বললেন। আমেনা বলছে হালকা একটু দর্দ পয়দা হইল, একটু পেটে ব্যথা করলো, কাদ খরা জমিনে নূর। আমেনা বলছেন আমার উদার থেকে একটা নূর বাহির হলো, আর যে নূরটা বাহির হলো গো, সেই নূরটা হলো শেষ জামানার নবী।
জোরে বলুন, জোরে বলুন। যেই নূরটা বাহির হলো এটা হলো শেষ জামানার নবী। তার মানে নবী দুনিয়াতে চলে আসলেন বাবা। কোথায় আসলেন? মা আমেনার ঘরে। আহ, আর যেমনই নবী দুনিয়াতে আসা, আমার নবীর নূরে গোটা ঘর আলো হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো কবি লিখেছেন বাবা, আহ সুবহানাল্লাহ,
নূর ওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, বলুন নূর ওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, সারে আলম মে ये देखো
ऐसा नूर छाया है, नूर वाला आया है, नूर लेकर आया है।
ওরাকে দেখছি কহিছে কিনা।
सारे आलम में ये देखो कैसा नूर साया।
একটু মোহব্বতে বলবেন, সবাইকে ভালো লাগবে ভাই। আর ঘুমটা যায় না, আমার স্টেজে আপনি বুঝতে পারছেন যে ঘুমাতে পাবেন না ভাই। সবাই আমার গোটা সঙ্গে যারা নবীর আশিক দিওয়ানা গোটা মাজমা পড়েন। নূর ওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, নূর ওয়ালা
आया है, नूर लेकर आया है।
सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातो अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातो अस्सलाम अलैका या हबीब अल्लाह। ओ तेरे नस्ले पाक में ये बच्चा बच्चा नूर का, तेरे नस्ले पाक में ये बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब कराना नूर का। नूर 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 वाला आया है, नूर लेकर
आया है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह।
আপনারা শুতে গেছেন নাকি? শুতেননি? আপনি মাইকটা বন্ধ করে দেন তো, বন্ধ করেন। হ্যাঁ, ওদের আওয়াজ দেখবো, আপনি পড়িয়েন না। আপনি মুখে পড়েন, জোরে পড়েন দেখি, তাহলে ওরা পড়বে আপনাকে দেখে। আর মাইকে পড়লে বুঝা যাচ্ছে ওরা কহে না, সব সুইতা আছে। দেখি আপনারা ভালোবাসা আছে কিনা। পড়ুন তো গোটা মাজমা পড়ুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হইবে না, হইবে না। এতগুলা লোক আছে, তিরপাল যেন হাওয়াতে উড়বে। নবীর আগমনের খুশিতে আল্লাহর ফারিস্তারা পর্যন্ত খুশি মানিয়েছেন। তো আজকে কেন আপনারা চুপচাপ আছেন ভাই? গোটা মাজমা পড়েন। নূরওয়ালা আয়া হে নূর, আরো জোরে, নূরওয়ালা আয়া হে নূর লেকর, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातो अस्सलातो अस्सलाम अलैका या हबीब अल्लाह। ओ जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर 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 वाला आया ये नूर लेकर,
জোরে नूर वाला आया ये, नूर लेकर आया ये, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह। सरकार की आमद
হইল না।
একসঙ্গে বলবেন, দিল থেকে বলবেন, সরকার কি আমদ।
যদি নবীকে সত্যিকারী কেউ ভালোবেসে থাকেন দিল থেকে প্রাণ থেকে, তবে দুই হাত তুলে বলবেন, দেখি আপনাদের মহব্বত আছে কিনা। চাদর রেখে দেন আর হাত তুলবেন, খোদার কসম সবাই তুলবেন।
সরকার কি আমদ।
হ্যাঁ, পাখনা সামনে তুলিয়ে নিয়ে এভাবে করিয়েন না। হ্যাঁ হ্যাঁ, কাকে লাগবে দাঁত মুখ ভেঙে মুখের ভরে পড়বে, সামনে তুলবেন ভাই। গোটা মাজমা দেখি দিল তাজা হয়ে যাবে। গোটা মাজমা বলুন,
সরকার কি আমদ, দিলদার কি আমদ, যারা মুচা বলো, যারা ঝমকে বলো, আউয়াল কি আমদ।
তুলছেন না কেন?
अव्वल की आमद, आखिर की आमद, जाहिर की आमद, बातिन की आमद। বাড়ি চলো,
বাড়ি চলো তো ওইটাও তো মারহাবা কইতে হবে, তাইলে কহে দিলে যে ফের মারহাবা, আর ভুলে ভুলে মানে সুর ধরলে যে। বেরাদারান ইসলাম বন্ধুগণ, একবার মহব্বতে বলে দিন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। মা আমেনার ঘর আমার নবীর নূরে কি হলো? আলো হয়ে গেল। আহ সুবহানাল্লাহ। এই বাচ্চারা, বাবা তোমরা কথা বলিও না। আমার নবীর নূরে মা আমেনার ঘর আলো হইল। মা আমেনা বলছেন, শুধু আমার ঘর তো ঘরের মধ্যেই ছিল, বলছেন আমার এই ছেলের নূরে গোটা মক্কা নগর আলো হয়ে গেল। জোরে বলুন। আরে মক্কা তো দূরে থাক, বলছেন মদিনা পর্যন্ত আলো হয়ে গেল। আর মদিনা তো দূরের কথা, কেতাবের মধ্যে বলছেন মদিনা থেকে ঘোড়ায় চড়ে যেতে লাগে পনেরো দিন মুলকে শাম, ওই মুলকে শামের দেওয়ালগুলা আমার ছেলের নূরে চমকে গেল। জোরে বলুন।
আর নবী চলে আসলেন বাবা গো দুনিয়াতে। আহ সুবহানাল্লাহ। তবে বেরাদার বন্ধুগণ, একটা কথা বলে দিই, আমার নবী যখন দুনিয়াতে আসলেন বাবা, মা আমেনার ঘর আমার নবীর নূরে আলো হয়ে গেল। তবে একটা কথা, আমার নবী যখন দুনিয়াতে এসেছিলেন বাবা, সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাজদাতে পড়েছিল। ও যুবকেরা, আজকাল ছেলে হোক না মেয়ে হোক না কেন,
আজকাল ছেলে হোক বা মেয়ে হোক না কেন, কাহা কুহা করে কান্দে কি কান্দে না ভাই? সবাই কান্দে, আমিও কেঁদেছি, আপনারাও কেঁদেছেন, মা বহিনেরা সবাই কান্দে। কিন্তু দেখেন আমার নবী হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। আহ,
নবী যখন দুনিয়াতে এসেছিলেন বাবা, কাহা কুহা করে কান্দে নাই। আমার নবী দুনিয়াতে আসার পরে পরে যেন সাজদাতে পড়েছিলেন। তবে আমাদের সাজদার তসবিহ হইল সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আর আমার বিশ্ব নবীর সাজদার তসবিহ হইল ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমরা তো নিজের জন্য দোয়া চাই, কিন্তু আমার নবী পাক নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছেন।
তবে বলুন তো নবীর মতো কেউ হতে পারবে ভাই? হতে পারবে?
আরে মোহাম্মদ তো খোদা नहीं বলকে খোদা সে জুদা ভি রহি। আরে নবী খোদা নয়, কিন্তু খোদা থেকে নবী জুদাও নেই। নবীর মতো কেউ হতে পারবে না।
বাবা গো, আর একটা কথা বলি, জীবনী করতে এসেছি, আপনাদেরকে বলতেই হবে।
আজকাল যখন বাবা ছেলে হোক না কেন।